ভাবতে পারেন, সমুদ্রের ঢেউয়ের নিচে যেই জায়গাটা আগে ছিল গভীর পানি, সেখানেই এখন গড়ে উঠছে বিশাল নতুন ভূমি। আর এই নতুন চরই বদলে দিচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ মানচিত্র। বাংলাদেশের মানচিত্র কি সত্যি বদলে যাচ্ছে? বঙ্গোপসাগরের বুক চিরে কি সত্যি তৈরি হচ্ছে নতুন জমি, নতুন চর, যা ভবিষ্যতে আমাদের দেশের ভূগোল, সমুদ্রসীমা, অর্থনীতি, এমনকি আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত পাল্টে দিতে পারে? বিষয়টি শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা বলছেন, হ্যাঁ, ঠিক এমনটাই এখন ঘটছে। উপগ্রহের সাম্প্রতিক ছবিতে দেখা যাচ্ছে এমন কিছু পরিবর্তন যা শুধু সাধারণ কোনো প্রাকৃতিক ঘটনা নয়, বরং শতাব্দীর সবচেয়ে বড় ভূতাত্ত্বিক রূপান্তরের ইঙ্গিত বহন করছে। ভাবতে পারেন, যেখানে আগে ছিল গভীর পানি, সেখানে এখন ধীরে ধীরে উঁচু হয়ে উঠছে নতুন ভূমি। ঢেউয়ের নিচে হাজার হাজার টন পলি জমে তৈরি হচ্ছে এক একটি নতুন দ্বীপের মতো গঠন। আর এই পরিবর্তনগুলো এত দ্রুত ঘটছে যে কয়েক মাস আগেও যা ছিল শুধুই নীল সমুদ্র, এখন সেখানে দেখা যাচ্ছে হালকা বাদামি রঙের মাটির রেখা। ঠিক যেন প্রকৃতি নতুন করে বাংলাদেশের উপকূল রেখা আঁকছে। কিন্তু প্রশ্ন হল, এই নতুন চরগুলোর মানে কি? বাংলাদেশ কি এর মাধ্যমে বাড়তি সমুদ্রসীমা পাবে? নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি হবে? নাকি এর পেছনে আছে লুকানো কোনো ঝুঁকি, যা আমাদের উপকূলীয় অঞ্চলকে আরও দুর্বল করে তুলতে পারে? এসবের উত্তর জানতে হলে আমাদের দেখতে হবে সমুদ্র, নদী এবং পলির অসাধারণ বিজ্ঞানকে, যা একদিকে তৈরি করছে নতুন ভূমি, অন্যদিকে ধীরে ধীরে বদলে দিচ্ছে গোটা দক্ষিণাঞ্চলের ভূপ্রকৃতি। তাহলে আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিও ফুটেজই এখানে মুখ্য না, অথেন্টিক তথ্য জানানো আমাদের মূল উদ্দেশ্য। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বঙ্গোপসাগরে কীভাবে জন্ম নিচ্ছে নতুন চর, কেন বদলে যাচ্ছে বাংলাদেশের মানচিত্র এবং ভবিষ্যতে এর প্রভাবই বা কী হতে পারে। প্রস্তুত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা বাংলাদেশের ইতিহাসের অন্যতম বিস্ময়কর অধ্যায়। বঙ্গোপসাগরের মাঝখানে কেন হঠাৎ করে জমি দেখা দিচ্ছে? এটা কি জলবায়ু পরিবর্তনের ফল, নাকি আরও বড় কোনো ভূতাত্ত্বিক সংকেত? আজ জানব বাংলাদেশের মানচিত্রের নতুন যে পরিবর্তন চলছে তার অজানা গল্প। এই নতুন চরটি যদি স্থায়ী হয়ে যায়, তাহলে বাংলাদেশের ভূগোল, মাছ ধরা, এমনকি আন্তর্জাতিক সমুদ্রসীমাও পরিবর্তন হয়ে যেতে পারে। অবিশ্বাস্য কিন্তু সত্যি, বঙ্গোপসাগর আমাদের জাতির নতুন ভবিষ্যৎ লিখছে। উপগ্রহের ছবিতে প্রথম দেখা গেল একটা ছোট্ট দাগ। কয়েক মাসের মধ্যে সেটা পুরো একটা নতুন দ্বীপে রূপ নিতে শুরু করল। এভাবেই বদলে যাচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ভূপ্রকৃতি। বিজ্ঞানীরা বলছেন, এটা শতাব্দীর সবচেয়ে ড্রামাটিক ভৌগোলিক পরিবর্তন। কিন্তু নতুন এই চর বাংলাদেশকে কি দিচ্ছে? সুযোগ নাকি বিপদ? আজ সব খুলে জানাবো। বাংলাদেশ একটি ডেল্টা অঞ্চল, বিশ্বের বৃহত্তম সক্রিয় বদ্বীপ। এখানে নদী, পলি, সমুদ্রস্রোত, জোয়ার ভাটা এবং ভূতাত্ত্বিক গতিবিধির প্রভাবে প্রতি বছরই কোথাও ভূমি তৈরি হয়, আবার কোথাও ভূমি বিলীন হয়ে যায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে বঙ্গোপসাগরে যে হারে নতুন চর সৃষ্টি হচ্ছে, তা কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ মানচিত্রে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
নতুন চর সৃষ্টি কিভাবে হয়? বঙ্গোপসাগর অঞ্চলে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদী ব্যবস্থা থেকে বিপুল পরিমাণ পলি সমুদ্রে গিয়ে জমা হয়। স্যাটেলাইট বিশ্লেষণ অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ উপকূলে প্রায় 1.1 বিলিয়ন টন পলি প্রবাহিত হয়। এই পলি যখন অগভীর এলাকায় জমতে থাকে, তখন ধীরে ধীরে একটি উঁচু পলি স্তর তৈরি হয়, যা দিনের পর দিন উঁচু হয়ে জোয়ারের সময়ও পানির উপর দেখা দিতে শুরু করে। এভাবেই নতুন চর বা দ্বীপের জন্ম। সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের আচরণ বদলেছে। কখনো ঢেউ কম, কখনো বেশি, কখনো নদীর পলি বেশি, কখনো নদীচাপ কম। এই পরিবর্তনগুলো চর সৃষ্টির গতি বাড়িয়ে দিচ্ছে। উপগ্রহ চিত্রে নতুন চর। 2023-25 সালের স্যাটেলাইট ইমেজগুলোতে দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে এবং কক্সবাজার টেকনাফ উপকূলের নিকটবর্তী এলাকায় কয়েকটি নতুন পলিজমা দ্রুত উচ্চতা পাচ্ছে। স্থানীয় জেলেরা এবং কোস্টগার্ডও জানিয়েছে, অনেক জায়গায় যেগুলো আগে ছিল গভীর পানি, সেখানে এখন মাছ ধরার নৌকা সহজেই আটকে যাচ্ছে অগভীরতার কারণে। অর্থাৎ সমুদ্রতল উঁচু হচ্ছে। এগুলো এখনও স্থায়ী চর হয়ে ওঠেনি, কিন্তু প্রবণতা থেকে বোঝা যাচ্ছে আগামী কয়েক বছরই নতুন দ্বীপ তৈরি হতে পারে। মানচিত্র বদলে যাওয়ার প্রভাব। নতুন চর সৃষ্টি শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং বাংলাদেশের ভূরাজনীতি, অর্থনীতি, উপকূলীয় জনজীবন ও পরিবেশ সবকিছুর উপরই সরাসরি প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক সমুদ্রসীমায় লাভ। সমুদ্র আইন অনুযায়ী যদি কোনো নতুন ভূমি স্থায়ী হয় এবং প্রকৃত ভূখণ্ড হিসাবে গণ্য হয়, তাহলে সেটি ইইজেড নির্ধারণে প্রভাব ফেলে। অর্থাৎ নতুন চর স্থায়ী হলে বাংলাদেশ বাড়তি সমুদ্রসীমার দাবি করতে পারবে, যা মৎস্য সম্পদ, গ্যাস, অয়েল ও নৌপথ ব্যবস্থাপনায় লাভ দেবে। মাছ ধরা পরিবর্তন হবে। উপকূলের জীবিকা মূলত মাছ ধরা। সাগরের নতুন অগভীর এলাকা নতুন ইকোসিস্টেম তৈরি করে, যেখানে বিভিন্ন প্রজাতির মাছ জন্মায়। তবে একই সাথে গভীর সাগরে মাছ ধরার সুযোগ কমে যেতে পারে। এর ফলে মৎস্যজীবীদের কৌশল বদলাতে হবে। ঝুঁকি ও দুর্যোগ সম্ভাবনা। নতুন চরগুলো প্রথম দিকে খুব দুর্বল থাকে, সামান্য ঝড় জলোচ্ছ্বাসেই ধসে যেতে পারে। বিশেষ করে বঙ্গোপসাগর ঘূর্ণিঝড় প্রবণ হওয়ায় এসব চর মানুষের বসবাসের জন্য এখনই নিরাপদ নয়। পাশাপাশি চর তৈরি মানে সাগরের কোথাও হয়তো ক্ষয় হচ্ছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন শ্যামনগর, কপোতাক্ষ, মোহনা, কুতুবদিয়া অনেক জায়গায় ভাঙন বাড়ছে। পরিবেশগত পরিবর্তন। নতুন চর তৈরি হলে সেখানে ধীরে ধীরে ম্যানগ্রোভ বন গজাতে পারে। সুন্দরবনের মতো নয়, কিন্তু পরিবেশে নতুন ইকোসিস্টেম তৈরির সম্ভাবনা থাকে। এটি স্থানীয় জীববৈচিত্র্য, পাখি, সামুদ্রিক প্রাণীর জন্য গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীদের বিশ্লেষণ। ভূতাত্ত্বিক ও জলবায়ু বিজ্ঞানীদের মতে বঙ্গোপসাগর বর্তমানে শতাব্দীর সবচেয়ে দ্রুত পরিবর্তনশীল অঞ্চল। এর প্রধান কারণ পলিজমার গতিবৃদ্ধি, সমুদ্রপৃষ্ঠের অনিয়মিত বৃদ্ধি, নদীর গতিপথ পরিবর্তন, মনসুন ও বন্যার তীব্রতার পরিবর্তন, ভূতাত্ত্বিক টেকটনিক প্লেটের চাপ।
তাদের পূর্বাভাস, আগামী 5 থেকে 15 বছরে সমুদ্রপৃষ্ঠে আরও অন্তত 8 থেকে 12টি বড় পলি গঠন দেখা যাবে, যেগুলোর কিছু স্থায়ী দ্বীপে পরিণত হবে। বাংলাদেশের মানচিত্র সত্যি বদলে যাচ্ছে। বঙ্গোপসাগরে নতুন চর সৃষ্টি আমাদের জন্য যেমন নতুন সুযোগ তৈরি করছে, তেমনি অজানা ঝুঁকিও আনছে। সঠিক বৈজ্ঞানিক গবেষণা, সরকারি নজরদারি এবং নিয়মিত স্যাটেলাইট পর্যবেক্ষণ ছাড়া এই পরিবর্তনগুলো বোঝা কঠিন। তবে নিশ্চিতভাবে বলা যায় যে বঙ্গোপসাগরের এই পরিবর্তন আগামী দিনের বাংলাদেশকে নতুন ভূগোল, নতুন অর্থনীতি এবং নতুন সমুদ্র নীতির দিকে নিয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরের নতুন চর সৃষ্টি বাংলাদেশের জন্য একাধিক গুরুত্বপূর্ণ সুবিধার দরজা খুলে দিতে পারে। প্রথমত, নতুন ভূমি মানে দেশের ভৌগোলিক পরিসর বৃদ্ধি, যা ভবিষ্যতে মানব বসতি, কৃষি, পর্যটন বা মৎস্য শিকার কেন্দ্র হিসেবে ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে অতিরিক্ত জমি পাওয়া বাংলাদেশের ঘন বসতিপূর্ণ অবস্থায় বড় সুবিধা। দ্বিতীয়ত, নতুন চর স্থায়ী হলে বাংলাদেশ অতিরিক্ত সমুদ্র সীমা ইইজেড দাবি করতে পারবে। এটি মৎস্য সম্পদ, গ্যাস, অয়েল অনুসন্ধান এবং নৌপথ ব্যবস্থাপনায় বিশাল অর্থনৈতিক লাভ এনে দেবে। সমুদ্রের তলদেশে থাকা খনিজ সম্পদ আহরণও সহজ হতে পারে। তৃতীয়ত, নতুন অগভীর এলাকা ও চরগুলোতে দ্রুত মাছ ও সামুদ্রিক প্রাণীর নতুন আবাসস্থল তৈরি হয়। এর ফলে মৎস্য সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনীতি ও জেলেদের জীবিকায় ইতিবাচক প্রভাব ফেলবে। চতুর্থত, নতুন চর এলাকায় পর্যায়ক্রমে ম্যানগ্রোভ বন গজাতে পারে, যা ঝড় জলোচ্ছ্বাস থেকে প্রাকৃতিক রক্ষা কবচ হিসেবে কাজ করবে এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতি কমাবে। সব মিলিয়ে নতুন চর বাংলাদেশের জন্য অর্থনৈতিক, পরিবেশগত ও ভূরাজনীতিক সব ক্ষেত্রেই সম্ভাবনার নতুন অধ্যায় সৃষ্টি করছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বঙ্গোপসাগরে নতুন চর এবং বাংলাদেশের মানচিত্রের পরিবর্তন নিয়ে তথ্যভিত্তিক আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কিছু নতুন অথেন্টিক খবর জানতেও পেরেছেন। আপনাদের মতামত আমার কাছে সত্যি খুব গুরুত্বপূর্ণ। নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, এই নতুন চরগুলো ভবিষ্যতে বাংলাদেশের জন্য কতটা সুযোগ আর কতটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করেন। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার বন্ধু বা পরিচিত কেউ যদি এমন তথ্য জানতে আগ্রহী হয়, তাহলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। এতে অন্যরাও জানতে পারবে আমাদের দেশের মানচিত্রে কি অসাধারণ পরিবর্তন হতে চলেছে। আর যারা এখনও চ্যানেলে নতুন, তারা চাইলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি চাপবেন, যাতে ভবিষ্যতে সব নতুন ভিডিও সবার আগে পান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।